আজ আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চম্পকনগর ইউনিয়নে। এখানে এসে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চম্পকনগর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেবের সঙ্গে। আলো টিভি নিউজ 24-কে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে তিনি চম্পকনগর ইউনিয়নের সার্বিক দিক ও বিভিন্ন সমস্যাসমূহ, উন্নয়নের সম্ভাবনা নিয়ে বিস্তারিত তুলে ধরেছেন। চলুন এখন সরাসরি শুনে নেওয়া যাক তার মূল্যবান বক্তব্য। আপনারা দেখতেছেন আলো টিভি নিউজ 24, আমি শাহিন খান রাহুল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি চম্পকনগর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিন ধরে আমি সেক্রেটারি, সভাপতি এবং উপজেলার সাংগঠনিক সম্পাদক পদ পর্যন্ত পেয়েছি। বর্তমানে আমি 4 নং চম্পকনগর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সভাপতি হিসেবে আমি এখানে দলের একটা কর্মী হিসেবে কাজ করতেছি। আমরা জানি বিজয়নগর উপজেলা একটা নবগঠিত উপজেলা। সেই উপজেলার মধ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি একজন অত্যন্ত প্রবীণ বিএনপির নেতা এবং বিএনপির সাথে জড়িত। আমি জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল করেছি। উনি যখন ব্রাহ্মণবাড়িয়া সদর কলেজকে জাতীয়করণ করেন বা ঘোষণা করেন, তখন আমি ইন্টারমিডিয়েটের ছাত্র। তখন থেকে আমি ওনার প্রতি শ্রদ্ধা এবং ওনার এই দলের প্রতি আদর্শ, ওই তখন থেকে আমি এই দলের সাথে জড়িত এবং আমি ওনাকে মন ভরে শ্রদ্ধা করি, ওনার আত্মারও মাগফিরাত কামনা করি, ওনার পরিবার পরিজনের দীর্ঘায়ু কামনা করি। তো উনি মানে এই সর্বপ্রথম বাংলাদেশের চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে বলছিল, "আমি মেজর জিয়া বলছি।" তো আমাদের মহামান্য প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তো ওনার নেতৃত্বে, ওনার ঘোষণাতে এই দেশটা স্বাধীন হয়েছে। তো আমরা যারা বিএনপি করি, সুদীর্ঘ 16 বছর, 17 বছর আওয়ামী লীগের নেতৃত্বের কাছেও আমরা হার মানছি না। আমরা জেল, জুলুম, নির্যাতন এড়িয়ে অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধরে রেখেছি। আমাদের দলকে অনেক কষ্ট, অনেক জুলুম, অনেক নির্যাতন করেছে, তথাপিও আমরা একটু ভয় করি না। আমি কয়েকবার কারা নির্যাতিত হয়েছি, তারপরেও আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা একটু ভীত হই নাই। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, 31 দফার মাধ্যমে এই দেশটাকে যাতে আমাদের দলের যে ঘোষণা, ঘোষক তারেক জিয়া রহমান সাহেব এই 31 দফা ঘোষণা করেছেন, এটাকে বাস্তবায়িত করে সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে ডক্টর ইউনূস সাহেব নির্বাচিত সরকারের মাধ্যমে এই দেশটাকে সংস্কার করার মানে আমি উদাত্ত আহ্বান করি। আমি জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বৃহৎ দল, কোনোদিনই দলটা কোনো কারো ভোট ছাড়া নির্বাচিত হয় নাই, বাংলাদেশ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। আর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল না থাকলে আজকে মানুষ ভোট দিতে পারতো না, কেন্দ্রে যেতে পারতো না। তো আমি এই হিসেবে প্রত্যাশা করি, আল্লাহ আমাদের যে পরিবার থেকে আমরা রাজনৈতিক, যে পরিবার থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পরিবারটা কাণ্ডারি, তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি। তারেক জিয়ার আমাদের অহংকার, ওনাকে আল্লাহ ভালো রাখুক। আর ব্রাহ্মণবাড়িয়ার মাটি ও মানুষের জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার খালেদ মাহবুব শ্যামল ভাই, তিনি অত্যন্ত ভালো মানুষ। তিনি একজন অর্থনৈতিক উপদেষ্টা দলের হয়ে, তিনি একজন অত্যন্ত বিত্তশালী লোক হইয়া, তিনি একজন মাটির মানুষ হইয়া, যার ক্ষতি করতে জানে না, যিনি একটা কথা, খারাপ কথা বলতে পারে না, অত্যন্ত ভালো মানুষ। উনি অত্যন্ত কষ্ট করে আমাদের এই দলটাকে ধরে রেখেছে। নির্বাচন করার জন্য দেবে এবং আমরা সবাই আশা করি 90% ভোটে আমরা পাস করবো এই আসন থেকে, বাংলাদেশের জাতীয়তাবাদী দল থেকে। আমরা চাই এই এলাকাটা বর্ডার এলাকা, ইন্ডিয়া আমাদেরকে অনেক ভালো জিনিস আমাদেরকে দেয় না, প্রদান করে না, আমাদেরকে প্রদান করে মদ, গাঁজা, হিরোইন, এগুলো প্রদান করে। আমরা এই ছেলেমেয়েরা এগুলাই ব্যবহার করে অত্যন্ত খারাপ পর্যায়ে চলে যেতেছে। এগুলো থেকে আমরা মুক্ত চাই। ইন্ডিয়ার এসবগুলো আমরা চাই না। ইন্ডিয়ার সাথে আমাদের এত বেশিও না। আল্লাহ যেন আমাদের তাদের কাছ থেকে মুক্ত করে আমাদের জন্য। আমরা এখন যে ইউনিয়ন আছি, চম্পকনগর ইউনিয়ন, এই ইউনিয়নের শতকরা 90% লোক শ্যামল ভাইয়ের ভক্তবৃন্দ এবং BNP-তে বর্তমানে আছে। আমরা ভালো আছি, আমরা এই দলের আদর্শে আদর্শিত। আমরা আশা করি, আমরা শুধু চম্পকনগর কেন, বিজয়নগরের মধ্যে প্রত্যেকটি ইউনিয়নে 85%, 80 থেকে 85% ভোট পেয়ে ইঞ্জিনিয়ার মাহবুব শ্যামল ভাই ব্রাহ্মণবাড়িয়া 3 আসন থেকে বিজয়ী হবেন বলে আমি, অত বিপুল ভোটে বিজয়ী হবেন বলে আমি আশা করি। উনি একজন ভালো মানুষ, ওনার মতো মানুষ আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে বা ইয়েতে আছে কিনা সন্দেহ। আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, ওনারা যেন আমাদের দল থেকে মানে নমিনেশন দেয়, আমরা যেন ওনাকে পেয়ে ওনার আদর্শের জন্য আমরা আদর্শিত হতে পারি। খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম।